গ্রামের ভেতর পড়ে থাকা বাইক ও তার উপর রাখা ব্যাগকে ঘিরে বোমাতঙ্ক। বাইকের উপরে রাখা আছে একটি বড় ব্যাগ। ঘন্টার পর ঘন্টা তা দাঁড়িয়ে রয়েছে কাঁকসার সিংপাড়ার একটি গলির ভেতরে। দীর্ঘক্ষণ ধরে বাইক ও তার উপরে থাকা ব্যাগকে ঘিরে এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। খবর দেওয়া হয় পুলিশকে। খবর পেয়ে ঘটনাস্থলে কাঁকসা থানার পুলিশ পৌঁছে ব্যাগটিকে উদ্ধার করতে আসে। স্থানীয়রা বলেন, সকাল 9টা নাগাদ এক ব্যক্তি আসে, বাইকটি দাঁড় করিয়ে সে হাতে একটি কম্বল নিয়ে বেরিয়ে যায়। তারপর থেকে তার আর কোনো পাত্তা পাওয়া যায়নি। এলাকায় তার খোঁজ করলেও তার কোনো খোঁজ পাওয়া যায়নি। এরপরেই এলাকার মানুষের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। এলাকাবাসীর দাবি, চারিদিকে যেভাবে বোমাতঙ্কের খবর শোনা যায় তার জন্য এলাকার মানুষ ভয় পেয়ে বাধ্য হয়ে পুলিশকে জানায়। এদিকে গ্রাম জুড়ে আতঙ্ক ছড়িয়ে পড়লে গোটা গ্রামের মানুষ ভিড় জমান সেখানে। এদিকে কয়েক ঘন্টা পরে দুপুর 1টা নাগাদ ঘটনাস্থলে আসে ব্যাগের ও বাইকের মালিক। পুলিশ তাকে জিজ্ঞাসাবাদ করলে সে জানায় সে একজন কাপড় বিক্রেতা, বাইকটি সে রেখে ভুলে গিয়েছিলেন, তাই তার দেরি হয় আসতে। পুলিশ ওই ব্যক্তিকে থানায় জিজ্ঞাসাবাদের জন্য নিয়ে যায়। বাইকের মালিক ফিরে আসায় স্বস্তি পান এলাকার মানুষ।
নাম্বার নাই, সামনে নাই।
কার বটে কে জানে, একটা ছেলে রেখে গেছে।
কখন, কখন?
2 ঘন্টা হয়ে গেল। ফেরি করতে গেলে বলে যেত যে গাড়ি রেখে যাচ্ছে, আমি না বলি পালাইছি।
আর আমাদের ঘরের সামনে আমাদের ভয়টা বেশি লাগছে, যদি কিছু আছে ওর ভিতরে খারাপ জিনিস।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
না, না, আতঙ্ক সবাই ভয়, বিশ্বাস করবো, এখন যা চলছে।
দেখতে পায়, এরকম ব্যাগে করে কত কিছু নামিয়ে রেখে যায়।
চলে যাচ্ছে।
ঠিক আছে, আপনারা যান ভিতরে, শান্ত হয়ে বসুন, আমরা এসেছি। ভালো।
বিশেষ করে ভয় লাগছে এটা দেখে।
কি?
সামনেটা দেখুন, কালো ড্রেস পরে আছে, ওইটা আমার আছে, ওইটা আরো বিশেষ করে ভয় লাগছে।
ভয়ের কিছু নেই। যান, যান, আপনারা যান, আপনারা যান।
বললো চুড়িদারের পিস আছে।
নিয়ে যাও ব্যাগটা রেখে দেবো।
না, না, ও টোকেন বিক্রি করছে মনে হচ্ছে। ওই টোকেন কেটে সেই ইয়ে করে 3500 টাকা নিয়ে কি বেরোচ্ছে কেটে, সেটা বিক্রি করছে। আমি মাধ্যম মাঠে দেখলাম।
কিন্তু এখানে রেখে যাওয়া
হ্যাঁ, লাইন নিয়ম তো না,
এইখানে রেখে দিয়ে চলে যাচ্ছে। ওইখানেও গাড়িটা রাখা ছিল।
ধরো, এটা ধরো, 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 ধরো। ব্যাগটা, ব্যাগটা।
গাড়ি করবো নাকি?
না, গাড়ি সমেত চলো। আমার সাথে চলো। এই, আপনারা যান।
যা, যা, হয়ে গেছে, হয়ে গেছে, চলো।
আমি বলছি, বাবু, পুরো সর্বত্র।
আমি তো ভুলে গেছি। গাড়িটা সব রেখে
হ্যাঁ, ভুলে, চলো, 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 চলো। ফেসবুকে? ফেসবুকে? দেখে দাঁড়াও, এই দাঁড়াও, এই শোনো।
না, না, মাথা খারাপ, এই ভুলটা আমি করবোই না মোটেও।
হ্যাঁ, টাকা, টাকা।
আমি তো বুঝতে পারিনি।
আমি না ওই ধারে আসে দেখছি
এদিকে তাকা, এদিকে তাকা।
ভিড় কিসের জন্য হচ্ছে? তাহলে না না, তাহলে যাই।
আরে গাড়িটা ব্যাক কর। এই আপনার যান, আর কিছু না।
এই তোমার জ্ঞান নাই, দিনকাল খারাপ, বলে যাও এখানে কাউকে। না না, এখানে কাকিরা ছিল, আমি বললাম এখানে দেখি আমি এই পাড়াটা ঘুরে ঘুরে এসে যাবো। ও ঘুরতে ঘুরতে আমি ভুলে গেছি রাস্তা কোন দিকে ঢুকবো আমি।
অত আর এ করতে কাঁচা করতে হবে না। বিশ্বজিৎ, বিশ্বজিৎ।
আরে ওইরকম অতটাই করে না, যত বড় ভাবছে ক্রিমিনাল আছে।
তুমি 2 ঘন্টা থেকে মানুষকে পাগল বানিয়ে রেখেছো এখানে, চলে গেছো, তুমি এখন বলছো করো না। হ্যাঁ।
সকালবেলা মোটর সাইকেল দাঁড়িয়ে ছিল, প্রথমে এলো, আসার পরে মোটর সাইকেল দাঁড় করালো। আমার বৌমা বলছে কি আছে এতে? তো বলছে চুড়িদারের পিস। তা বলছে চুড়িদার না? তা বলছে না। এই বলে ভদ্রলোক রেখে দিয়ে, হ্যাঁ, একবার সোজায় কোন দিকে যে গেল তার কোনো নো পাত্তা। 2 থেকে 3 ঘন্টার ভিতরে দেখছি তারা সে লোকটার আর খোঁজ নাই। আমি টিভিতে দেখি সব সময় যে ওই ব্যাগে করে, ওরকম করে ব্যাগে করে কোনো বাচ্চা পাচার হচ্ছে, কোনো মাসি পিসি কেটে পাচার হয়ে যাচ্ছে, হ্যাঁ, বা কোনো ঝোপে ঝাপে পুকুর পাড়ে বোম ফেলে রেখে দিয়ে যাচ্ছে, ওই রকম সাইজেরই ব্যাগ। যার জন্য আমার সন্দেহ হয়েছে। হ্যাঁ, আমি পাশের বাড়ির মেয়েটাকেও ডাকি যে পদ্মা আয়, দেখছে ব্যাগটা কত বড়, একে তাকে আমি ডাকি। ডাকার পরে আমার বৌমা ফোন করে, আমার তো মোবাইল নাই বা আমি ফোন করতে পারিও না, বৌমাকে দিয়ে ছেলেকে ফোন করালাম যে ফোন করো তো দেখি লালটু আসুক, এসে কি করে। তারপর আমার ছেলে ফোন করলো, ফোন করার পরে থানায় ফোন করলো, মিডিয়া ফোন করলো, তারা এসে দেখলো যে হ্যাঁ সত্যিকারের ঘটনা, মিথ্যা নয়। পুলিশ এসেও 1 ঘন্টা ওয়েট করলো, সাংবাদিকরাও 1 ঘন্টার বেশি ওয়েট করলো। করার পরে সেই ছেলেটা আসলো, আসার পরে হি হি করে শুরু হাসতে শুরু করে দিল, আর হাত জোর করে ক্ষমা চাইছে, আর এরকম কোনদিন করবো না, করবো না, আমার অন্যায় হয়ে গেছে, ভুল হয়ে গেছে, আমি ব্যাগটা নিয়ে গেলেই ভালো হতো। যাই হোক,
তা এখন ওকে থানায় নিয়ে গেল?
হ্যাঁ।
ঠিক, থানায়। আপনার নাম কি?
আমার নাম কমলা বিশ্বাস, কাঁকসা সিংপাড়া বাড়ি।
আপনাদের বাড়িতে?
সকালে বলতে ওই আজকে 9:30, 9:45টার সময় একটা ফেরিওয়ালা কালো ড্রেস পরে, পেছনে একটা বড় ব্যাগ ছিল, একটা দামি মোটরসাইকেল নিয়ে এসছিল।
হুম হুম হুম
নিয়ে আমাদের বাড়ির লোকরা দেখেছে যে এই দিকে ব্যাগটা রেখেও চলে যায়।
হুম
তারপরে ঘন্টা তিনেক পার হয়ে যায়, কিন্তু ও আসে না।
হুম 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 তারপরে কি?
তখন আমরা থানাতে এবং মিডিয়ার মাধ্যমে খবর করা হয় যে এই ব্যাপার হয়েছে। তখন আপনাদের মিডিয়ার পার্সনরা এসছেন এবং থানা থেকেও লোক এসছেন। আমাদের আতঙ্কটা কি যে আমরা বাড়ির পাশে, একবারে বাড়ির সঙ্গে লাগোয়া, বাড়ির আশেপাশে যারা রয়েছে তারাও ভয় পাচ্ছে, বাড়ির লোক ভয় পাচ্ছে। ওই জন্য বিশেষ করে আপনাদেরকে ডাকা।
এখনকার দিন বোম টোমও থাকতে পারে।
কি কি দেখলেন গাড়িটার মধ্যে কি ছিল?
একটা বড় ব্যাগ ছিল, যে ব্যাগটা আপনার মোটামুটি হ্যাঁ, 50 কিলোর মতো একটা ব্যাগ, যাতে 50 কিলো কিছু ঢুকে।
মানে সন্দেহজনক হচ্ছিল। আচ্ছা আচ্ছা।
এবার ভয় লাগছিল, এবার এখানকার গাড়ি না, দুর্গাপুরের নাম্বার না, বর্ধমানের নাম্বার, ওই জন্য আমার ভয় লাগছিল।
কলকাতা
ওই জন্য বিশেষ করে আমি থানাতে ফোন করি।
তারপর লোকটা দেখা হয়েছে?
হ্যাঁ, লোকটার সঙ্গে এই জাস্ট 5-7 মিনিট আগে দেখা হলো। লোকটাও এসছে এবং ওনাকে থানায় ডেকেছে, থানায় নিয়ে গেছে।
ঠিক, আপনার নাম?
আমার নাম লালটু বিশ্বাস, কাঁকসা সিংপাড়ায় বাড়ি।
ঠিক আছে।